প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বর্তমান সরকার একটি রুটিন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার নয়, এরা স্বাভাবিক সরকারের মতোই কাজ করছে এবং এটি হওয়াটাই স্বাভাবিক। এই সরকার গঠিত হয়েছে একটি দীর্ঘ গণঅভ্যুত্থান বা বিপ্লবের মাধ্যমে, তাই এই সরকারের কাছে জনগণের প্রত্যাশা অনেক বেশি। অনেকেই প্রত্যাশা করেন, বারবার বাংলাদেশের ভোটাধিকার হরণ করা হয়েছিল, বিভিন্ন সময় ফ্যাসিস্ট প্রতিষ্ঠা হওয়ার চেষ্টা করেছিল এবং দীর্ঘ পনেরো বছর আমরা দীর্ঘ ফ্যাসিজম দেখেছি। এই সরকারের কাছে জনগণের প্রত্যাশা থাকবে বা আছে যে এই সরকার এমন কিছু সংস্কার কাজ করে দেবে অথবা শুরু করবে যার ফলে পরবর্তীতে কোনো ধরনের ফ্যাসিজম প্রতিষ্ঠিত হতে না পারে অথবা ভোটাধিকার হরণ করার যে কৌশল পদ্ধতি সেগুলো আবার ফিরে আসতে না পারে। এই সরকার সবগুলো সংস্কার কাজ করবে, করতে পারবে বিষয়টা এরকম না, তবে অধিকাংশ সংস্কার কাজ শুরু করে দিয়ে যাবে এবং যেই সংস্কার কাজ করতে পারবে না সেই সংস্কার কাজ করার জন্য অন্তত সুপারিশ করে যাবে। এজন্য ইতিমধ্যে বেশ কিছু কমিশনও গঠন করা হয়েছে, তারা কাজ করতেছেন। তবে হ্যাঁ, কিছু কিছু সংস্কার সম্ভবত এই সরকারের এখতিয়ারের বাইরে, যেমন এই সরকার চাইলেই হয়তো সংবিধান সংস্কার করতে পারবে না, সংবিধান সংস্কার করার জন্য সংসদ দরকার। কিন্তু এই সরকার সংবিধানে কি কি সংস্কার প্রয়োজন সেই সুপারিশ অবশ্যই করতে পারে, কারণ আমরা অতীতে দেখেছি দলীয় সরকারগুলোর মধ্যে এই সংস্কার কাজগুলো করার আগ্রহ কম থাকে। বিভিন্ন সময় বিভিন্ন সংস্কারের দাবি উঠেছিল, কিন্তু দলীয় সরকারগুলো সেই সংস্কারগুলো করেনি। স্বাভাবিকভাবেই যদি এই সরকার সবার মতামত নিয়ে সব দলের সাথে বসে এবং বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে বসে আলোচনা করে সংস্কার প্রস্তাব করে, তবে পরবর্তীতে এগুলো নিয়ে আলোচনা হতে পারে এবং দলীয় সরকার আসার পরেও ওই সংস্কার বা ওই প্রস্তাবনা অনুযায়ী সংস্কার করার জন্য তাদের চাপ দেওয়া যেতে পারে। তাই যেসব বিষয়গুলো এই সরকার সংস্কার করতে পারবে না সেসব বিষয়গুলোতে অন্তত তারা সুপারিশ করে যাবে, এটি অনেকেই প্রত্যাশা করে। সংস্কারের বাইরেও এই সরকারের যে বিষয়গুলো গুরুত্ব দেওয়া উচিত তার মধ্যে অন্যতম আরেকটি বিষয় হচ্ছে জুলাই এবং আগস্ট মাসে যারা আহত হয়েছেন তাদের সঠিক চিকিৎসা দেওয়া, যারা শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা। বিচার বা তদন্ত ক্ষেত্রে যে বিষয়গুলো গুরুত্ব পাওয়া উচিত তার মধ্যে ছয়টি গুরুত্বপূর্ণ বিষয় আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তার একটি হচ্ছে জুলাই এবং আগস্ট মাসে এই গণহত্যার সাথে যারা জড়িত তার সঠিক তদন্ত করে বিচার শুরু করা। গত পনেরো বছরে যে গুম খুন হয়েছে তার সঠিক তদন্ত করে বিচার শুরু করা। বিগত সময়গুলোতে হাসিনা সরকার যে সীমাহীন লুটপাট করেছে, অর্থ পাচার করেছে, তার তদন্তের পরে ব্যবস্থা গ্রহণ করা। বিগত সময় যাদের দ্বারা ভোটাধিকার হরণ করা হয়েছে এবং ফ্যাসিজম প্রতিষ্ঠিত হয়েছে তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। পাঁচই মে শাপলা চত্বরে কি হয়েছিল তার একটা সুন্দর তদন্ত করা এবং বিডিআর হত্যাকাণ্ডের পুনঃতদন্ত করা, কারা কি উদ্দেশ্যে এই হত্যাকাণ্ড ঘটিয়েছিল তার প্রকৃত তথ্য খুঁজে বের করা। কিন্তু সরকার থেকে একদিন আগেই জানিয়ে দেওয়া হয়েছে বিডিআর হত্যাকাণ্ডের পুনঃতদন্তের জন্য এই সরকার কমিশন গঠন করবে না। সরকার এমন সিদ্ধান্ত কেন নিল সেটা নিয়ে পরবর্তীতে আরো আলোচনা সমালোচনা হবে।
অনেকেই দেখলাম এই ঘটনার জন্য একজন উপদেষ্টাকে আর স্পষ্ট করে বললে ডক্টর আসিফ নজরুলকে দোষারোপ করতেছেন। এরকম একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কোনো একক উপদেষ্টার পক্ষে নেওয়া সম্ভব নয়। আসিফ নজরুল এই দায়ভার তার না বলে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। একদিকে যেমন এই দায়ভার একা আসিফ নজরুলের উপর না, অপরপক্ষে কিছু দায়ভার যে আসিফ নজরুলের নেই তাও বলা যাবে না, কারণ সরকারের উপর দায়ভার বর্তালে তার কিছু অংশ অবশ্যই প্রত্যেক উপদেষ্টার উপর বর্তাবে, সেই হিসাবে ডক্টর আসিফ নজরুলের উপরও বর্তাবে। স্বাভাবিকভাবে এরকম একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কোনো একক বা দুইজন উপদেষ্টার পক্ষে নেওয়া সম্ভব নয়। উপদেষ্টা মন্ডলীরা মিলেই এই সিদ্ধান্ত নিয়েছেন বলে আমার মনে হয়। কিন্তু সিদ্ধান্ত যেই নেক না কেন, যারা নেক না কেন, এর দায়ভার সরকারের উপর বর্তাবে এবং সরকার প্রধান হিসেবে এর দায়ভার ডক্টর ইউনূসকে নিতে হবে। একদিনে সাতান্ন জন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা শহীদ হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা নেই। এমনকি আমাদের মুক্তিযুদ্ধের সময় সাতান্ন জন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা একদিনে শহীদ হননি। হয়তো পৃথিবীর ইতিহাসে খুঁজলেও এমন ঘটনা খুব একটা পাওয়া যাবে না। এই ঘটনার ফলে সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে ভারত, কারণ বাংলাদেশের সেনাবাহিনী বা সীমান্ত রক্ষী বাহিনীকে দুর্বল করতে পারলে সুবিধা পায় ভারত, এবং জনগণের মধ্যে পারসেপশন আছে এই ঘটনার সাথে সরাসরি ভারত জড়িত। পাঁচই আগস্টের পরে ওই সময়কার গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা সেনা কর্মকর্তারা বা অন্যান্য ব্যক্তিবর্গ যে ধরনের কথা বলেছেন, গণমাধ্যমে যে ধরনের বক্তব্য দিয়েছেন, তাতে এই ঘটনার সাথে ভারতের জড়িত থাকার সম্ভাবনা বা সন্দেহ আরো প্রবল করে দেখা দেয়। এই অবস্থায় এসে সরকার এই ঘটনাকে পুনঃতদন্ত করবে না এমন ঘোষণা বা সিদ্ধান্ত খুবই দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক। এরকম একটি ন্যাক্কারজনক ঘটনার সাথে কারা জড়িত, তাদের উদ্দেশ্য কী ছিল, এর পরবর্তীতে এই জওয়ানদের বিচার করা হচ্ছে। বিভিন্ন সময় পুলিশ হেফাজতে এবং জেলের ভিতরে জওয়ানদের মারা যাওয়ার খবর বিভিন্ন সময় প্রচারিত হয়েছে। এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে সঠিক তথ্য খুঁজে বের করা দরকার ছিল, কিন্তু সরকার সেটাতে অনীহা দেখাচ্ছে। এর পরবর্তীতে হয়তো এই ঘটনার ক্ষেত্রে এই ঘটনা যাতে তদন্ত না হয়, পুনঃতদন্ত না হয়, প্রকৃত সত্য বেরিয়ে না আসে, সেসব ক্ষেত্রেও ভারতের ইন্ধন আছে কিনা, ভারতের চাপ আছে কিনা, বাংলাদেশের ভিতরে অথবা সরকারের একটি অংশ ভারতের ইচ্ছা অনুযায়ী কাজ করতেছে কিনা, এ বিষয় নিয়ে আলোচনা হবে। যে কারণেই হোক না কেন এই সিদ্ধান্তের জন্য সরকার দায়ী থাকবে এবং সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূস দায়ী হবেন। এরকম একটি গুরুত্বপূর্ণ ন্যাক্কারজনক ঘটনা কোনো তদন্তের ক্ষেত্রে সরকারের অনীহা বা অনিচ্ছা, অনাগ্রহ সাধারণ জনগণের মধ্যে এই সরকারের প্রতি আস্থা কমিয়ে দেবে। এর ফলে এই সরকার যে ধরনের সংস্কারের কথা বলতেছে, যে ধরনের সংস্কার হাতে নিয়েছে, তা আসলে কতটুকু করতে পারবে এবং সেগুলো কি পরিমাণ ফলপ্রসূ হবে, সেগুলো নিয়ে সন্দেহ তৈরি হওয়ার জন্য একটি সলিড গ্রাউন্ড তৈরি হয়েছে। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।